বিআরটিএতে স্মার্ট লাইসেন্সের জন্য আবেদন করার চার পাঁচ বছর পেরোলেও লাইসেন্স পাচ্ছে না ময়মনসিংহের চালকরা। তাদের অভিযোগ, লাইসেন্স দিতে দেরি হওয়ায় বিআরটিএ তাদেরকে একটি স্লিপ ধরিয়ে দিচ্ছে, তা দেখিয়ে ফল মিলছে না। উল্টো ট্রাফিক পুলিশের হয়রানিতে পড়তে হচ্ছে। চালকদের অভিযোগ অস্বীকার করছে না বিআরটিএ কর্তৃপক্ষ। ময়মনসিংহ বিভাগীয় প্রতিনিধি আতাউর রহমান জুয়েলের রিপোর্ট জানাচ্ছেন মহিমা পলি।
পরীক্ষায় পাশ করে সরকারি ফি জমা দিয়ে ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ডের জন্য পেশাদার চালকদের এই অপেক্ষা। ফিঙ্গারপ্রিন্ট দিতে দীর্ঘ লাইন। চালকদের অভিযোগ, সময় মতো স্মার্ট কার্ড পাচ্ছেন না। এর ফলে সড়কে পুলিশের হয়রানির শিকার হচ্ছে।
সাহায্য পুলিশ দেখলে আপনার দেখলে গেলা দেখা যায়, দেখলো ওই খরচার টিয়া দে তো কাট কই, আবার পুরো লাইসেন্স জমা চাই।
দাবিটা কার্ডটা যেন আমরা দ্রুত পাই, যেমন আমরা ডেট থাকতেই কার্ডটা পাই, ডেট না থাকলে পাইলে তো আবার রুটের সার্জনের ঝামেলা।
মেয়াদ শেষ হওয়ার পরও স্মার্ট কার্ড না পাওয়ায় হতাশ চালকরা।
সব কিছু ওকে করে দেখা গেছে লাইসেন্স করবে দেয়, দেখা গেছে আমরা কার্ড পাই না। যখন কার্ড পাই তখন দেখা গেছে কার্ডের মেয়াদ শেষ।
পুরো পাঁচ বছরই স্লিপ দিয়ে চালাইতে হয়েছে, আসল কার্ড কিন্তু পাই নাই, তিন মাস আগে পাইছি।
সমস্যা আমরা রেনু করা গেলে কার্ড পাই বহুদিন পরে।
চালকদের অভিযোগ অস্বীকার করছে না বিআরটিএ কর্তৃপক্ষ। কার্ডের আমদানি জটিলতার কারণে সময় মতো লাইসেন্স দেওয়া যাচ্ছে না বলে দাবি করছেন তারা।
ড্রাইভিং লাইসেন্সের প্রিন্ট করা এবং তারা সরবরাহ করার প্রক্রিয়াধীন প্রক্রিয়া চলতেছে। এখন তারা এই কার্ড ইম্পোর্ট করতে পারছে না আপাতত, ইম্পোর্টের কোনো জটিলতার কারণে। এটা নিরসন হলে আমরা এটা নিয়মিত আবার আগের মতো ফার্স্ট ইস্যুতে দিতে পারবো।
ময়মনসিংহ বিআরটিএ কার্যালয়ে ড্রাইভিং লাইসেন্সের আবেদন করে স্মার্ট কার্ড পাওয়ার অপেক্ষায় আছেন এগারোশো চালক। মহিমা পলি, Ekushey television.